ভাই রে ভাই, এরা কি ধরনের মানুষ যাদের ক্যামেরা দেখলে কোনো ফিলিংস কাজ করে না, কোনো পোজ দিতে ইচ্ছা করে না বা কিছুই মনে হয় না। যাই হোক, সেদিন ছিল শুক্রবার, তো ওই দিনটা আমার জামাইয়ের অফ ডে থাকে, যার জন্য আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। এছাড়া আমাদের অন্য কোনো দিন একসাথে খুব কম সময় বাহিরে বের হওয়া হয়।
সেদিন আমরা
গিয়েছিলাম একটা কনসার্ট দেখতে, আর ওখানে বেশ কয়েকটা খাবারের দোকান ছিল আশেপাশেই। সেখান থেকে আমরা টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করি।
সব
সময় এমন হয় না যে সবকিছু ও আমাকে কিনে খাওয়ায়, মাঝে মধ্যে আমিও ওকে ট্রিট দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা খুব ভালো লাগে যে তুমি নিজের টাকা দিয়ে জামাইকে কিছু খাওয়াতে পারছো বা কিছু গিফট দিতে পারছো, এটা কিন্তু আলাদা একটা শান্তি কাজ করে।
ইভেন
প্রত্যেক মাসে স্যালারি নেওয়ার পরে আমি সবসময় চেষ্টা করি যে ওর জন্য কিছু না কিছু একটা কেনা।
এক।
একটা সংসারে সবকিছু ব্যালেন্স করে চললে আসলে সেই সংসারটাতে খুব শান্তি থাকে। আর অবশ্যই আল্লাহর রহমত তো থাকতেই হবে, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমার জামাই সবসময় আমাকে সময় দেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। আর আমরা যদি কোথাও ঘুরতেও না যাই, একটু মন খারাপ লাগলে আমরা হুটহাট বের হয়ে রাস্তা দিয়ে হাঁটি। আর এই জিনিসটা সবসময় আমার খুব প্রিয়। আর এখন।